এখন বাজে দুপুর 3টার কাছাকাছি, গরু খাবার দিতে আসলাম। এই যে সব গরু শুয়েছিল সকালে গোসল করে দেওয়ার পর, এই যে আমাদের দেখে এখন উঠবে। আর এই পাশে গরুর খাবার রেডি করে রাখছি, এই যে খের আর কাঁচা ঘাস, এই যে গরুর খাবার রেডি। এটা দিয়েছি কবুতর যাতে পায়খানা না করতে পারে। উঠে উঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গোবরগুলো তুলে নাও তুমি, উঠে, হ্যাঁ উঠে উঠে। এই কবুতরের বাচ্চা পড়ে যাচ্ছে, কবুতরের বাচ্চা। এই এটা উপরে তুলে দাও, উপরে তুলে দাও। না না না, ওটা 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 গোবরগুলো তুলে নাও। আমাদের গরুর ঘরে গরম কম অন্যান্য ঘরের তুলনায়, কারণ এই যে এই পাশে হচ্ছে অনেকগুলা গাছপালা, এই যে দেখেন জানালা দিয়ে দেখাইতেছি, কলার গাছ, আমের গাছ, নিমের গাছ, লিচুর গাছ, অনেকগুলা গাছ। এই জন্যে রোদের তাপটা একটু কম পড়ে। গরুর ঘরে লাইট কম, এই জন্য হচ্ছে ছবি তেমন একটা বোঝা যায় না। এখন গরু খাবার দিব। ফাইনালি গরুর খাবার দিয়ে দিলাম। খাবার দিয়ে এগুলা বাঁচলো, এগুলা হচ্ছে সন্ধ্যার সময় দিব, যদি খাওয়ার পরে লাগে যায়। এই সব গরুগুলা নিজের মনে করে খাইতেছে এখন। এখন দুপুর 3টার কাছাকাছি সময়, বিকাল 5টার পর হচ্ছে দানাদার খাবার আর হচ্ছে পানি দিব একসাথে ঘুলে। মাশাআল্লাহ গরুগুলা অনেক মোটা হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। আর গরু মোটা তাজাকরণের জন্য আমরা হচ্ছে নিজের বানানো খাবারও এই খাওয়াই, গম, ভুট্টা, ধান, সরিষার খোল, খাবার সোডা, লবণ, ধানের কুড়া, এসব মিলে মেশিনে পিষে নিয়ে আসি, তারপর হচ্ছে পানি দিয়ে খাওয়াই ওইগুলা। কয়েকদিন ধরে টানা বৃষ্টি, এই জন্য হচ্ছে ঘাস খুব একটা কাটতে পারি না, কারণ ঘাস মরে যাচ্ছে, এই জন্য ঘাসের পরিমাণটা একটু কমায় দিছি, 50-50 খের আর কাঁচা ঘাস।